Hey aspirants, welcome to Azhar study channel. নতুন ক্লাসে সবাইকে স্বাগত। জিকের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। শুরু করছি আজকের ক্লাস। বিশ্বের বিভিন্ন জানা অজানা তথ্য। অরণ্য বৃহত্তম আমাজন ফরেস্ট দক্ষিণ আমেরিকা, 8টি দেশের মধ্যে অবস্থিত। আগ্নেয়গিরি আছে, সর্বাধিক আগ্নেয়গিরি সম্পন্ন দেশ হলো ইন্দোনেশিয়া। গুয়ালাতিরি চিলি 19,882 ফুট জীবন্ত। লাস্কার চিলি 19,552 ফুট জীবন্ত আগ্নেয়গিরি। কোটোপ্যাক্সি ইকুয়েডর 19,327 ফুট জীবন্ত আগ্নেয়গিরি। লুল্লই লাকো চিলি 22,146 ফুট সুপ্ত আগ্নেয়গিরি। কিলিমাঞ্জারো আছে তানজানিয়া 19,340 ফুট সুপ্ত। অ্যান্টেনা পুয়ার্তো রিকোর অ্যারোসিবো রেডিও টেলিস্কোপের অ্যান্টেনা বিশ্বের বৃহত্তম অ্যান্টেনা। ভিন গ্রহের বুদ্ধিমান প্রাণীদের খোঁজে এখান থেকে বেতার তরঙ্গ ছাড়া হয় নিয়মিত। ইমারত দীর্ঘ বসবাস করার বুর্জ খলিফা দুবাই, সংযুক্ত আরব আমিরশাহী, উচ্চতা 828 মিটার বা 2716.5 ফুট বা 160 তলা। দীর্ঘতম অফিস বাড়ি হলো পেট্রোনাস টুইন্স টাওয়ার 452 মিটার 88 তলা, কুয়ালালামপুর, মালয়েশিয়া। উপসাগর হলো বৃহত্তম হাডসন উপসাগর, উত্তর কানাডা, আয়তন 12,32,320 বর্গ কিমি। আর গভীরতম হাডসন উপসাগর 1500 ফুট গভীর। উপহ্রদ বৃহত্তম লাগোয়া ডোম পটস ব্রাজিল। উপত্যকা আছে গভীরতম কালীগণ্ডকী উপত্যকা ধুলাগিরি এবং অন্নপূর্ণা পর্বতমালার মধ্যে হিমালয়, নেপাল হিমালয়। ক্যাথিড্রাল বৃহত্তম cathedral church of the diocese of New York. খাল দীর্ঘতম প্রাচীনকাল চীনের গ্র্যান্ড কানাল, দৈর্ঘ্য 1776 কিমি, বেইজিং থেকে হাউজুগ পর্যন্ত। দীর্ঘতম নৌবহরযোগ্য খাল সুয়েজ কানাল, দৈর্ঘ্য 183 কিমি, গভীরতা 24 মিটার, লোহিত সাগর ও ভূমধ্যসাগরের মধ্যে সংযোগকারী প্রথম, 1869 সালে চালু হয়। ব্যস্ততম নৌবহরযোগ্য খাল কিয়েল ক্যানেল, উত্তর সাগর ও বাল্টিক সাগর এর মধ্যে সংযোগকার, জার্মানি। দীর্ঘতম সেচ খাল কুমারিক্সকি খাল ক্যানাল, হাউন খাল ও আশখাবাদ তুর্কমেনিস্তান এর সংযোগকারী। ভারতের দীর্ঘতম সেচ খাল হলো রাজস্থান খাল, বর্তমান নাম ইন্দিরা গান্ধী খাল, দৈর্ঘ্য 650 কিমি। গম্বুজ বৃহত্তম গোল গম্বুজ বিজাপুর, কর্ণাটক, ভারত। দীর্ঘতম গম্বুজ Louisiana Superdome, New Orleans, America. গিরিখাত গভীরতম দক্ষিণ পেরুর কলকা নদীর গিরিখাত সর্বাধিক গভীরতা 4375 মিটার। দীর্ঘতম গিরিখাত হলো গ্রিনল্যান্ডে পাওয়া গেছে পৃথিবীর দীর্ঘতম গিরিখাত। পূর্ব অ্যারিজোনায় কলোরাডো নদী অববাহিকা গ্র্যান্ড ক্যানিয়নের গভীরতা 1800 মিটার থেকে এই গিরিখাতের গভীরতা অনেক কম, মাত্র 800 মিটার। কিন্তু দৈর্ঘ্যের বিচারে গ্র্যান্ড ক্যানিয়নের 446 কিমি থেকে আরও অনেক বড়, 800 কিমি এই নতুন গিরিখাত। গ্রন্থাগার বৃহত্তম United States Library of Congress, Washington DC. বৃহত্তম গ্রন্থাগার অসংবোধিত নিউ ইয়র্ক পাবলিক লাইব্রেরি। গ্রহ বৃহত্তম গ্রহ বৃহস্পতি, ক্ষুদ্রতম বুধ, শীতলতম গ্রহ নেপচুন, উষ্ণতম গ্রহ শুক্র, পৃথিবী থেকে উজ্জ্বলতম শুক্র গ্রহ, পৃথিবীর সর্বাধিক ঘনত্ব বিশিষ্ট গ্রহ পৃথিবী, সবচেয়ে হালকা গ্রহ শনি। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। দেখা হবে পরবর্তী ক্লাসে।